জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার, চৌরাশি ঝিনাইদহ চার, আপনার নির্ধারিত সময় পাঁচ মিনিট।
ভারতে গিয়ে খুন হয়েছেন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার।
হয়েছেন কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমাদের হত্যা করেছেন, এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
কলকাতার সিআইডি বলছে, শাহিনের সাথে আন্ডারগ্রাউন্ডের নেতা, ব্যবসায়ী, প্রশাসনের বড় কর্মকর্তাদের সখ্যতা রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল হক আজিম তাকে হত্যা করা হয়েছে, কিন্তু হত্যার পূর্বে তিনি সংসদে দাঁড়িয়ে কি বলেছিলেন জনগণের উদ্দেশ্যে কিংবা মাননীয় স্পিকার সহ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে লক্ষ্য করে যে বক্তব্যটি রেখেছিলেন সেটি সুখ হৃদয় সেটি খুবই হৃদয়স্পর্শী একটি বক্তব্য। আপনাদেরকে দেখাবো কি বলেছেন তিনি, সাথে সাথে দেখাবো যে কিভাবে তিনি গুম হলেন এবং কিভাবে তাকে তিনি খুন হলেন। টাকা এবং নারীর নেশা তাকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে, প্রতিবেদনে কি বলছে সেই তথ্য।
এমপি আনার হত্যার মাস্টারমাইন্ড কোটচাঁদপুরের পৌর মেয়র শহীদুজ্জামান সেলিমের ছোট ভাই আমেরিকা প্রবাসী আখতারুজ্জামান শাহীন। কলকাতার যে ফ্ল্যাটে এমপিকে হত্যা করা হয় সেটি ভাড়া নিয়েছিলেন শাহীন। ঝিনাইদহে তার রয়েছে বিপুল সম্পত্তি। শাহীনের রিসোর্টে আসা যাওয়া ছিল অনেক প্রভাবশালীর। প্রতিনিধি মিশন আলীর তথ্য ছবি নিয়ে আরও জানাচ্ছেন পিন্টু হাজং।
পশ্চিমবঙ্গ পুলিশ বলছে, কলকাতায় যেই ফ্ল্যাটটিতে সংসদ সদস্য আনার উঠেছিলেন সেটি সন্দীপ রায় নামে এক ব্যক্তির। তিনি ফ্ল্যাটটি ভাড়া দিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি আখতারুজ্জামান শাহিনের কাছে। শাহিন কোটচাঁদপুরের মেয়র শহীদুজ্জামান সেলিমের ছোট ভাই।
আমি এখনো এটা রিলাই করতে পারছি না, যে বিশ্বাস করতে পারছি না যে আমার ভাই এরকম একটা কাজের সাথে জড়িত থাকতে পারে। হ্যাঁ, এটা আমারও বিশ্বাস হয় না। তবে যদি তদন্তের সত্যতা মেলে তখন তারা আমার অস্বীকার করার থাকবে না।
সিআইডি সূত্র জানায়, আখতারুজ্জামান শাহিনের বিরুদ্ধে স্বর্ণ চোরা কারবার, মাদক ব্যবসা, হুন্ডি ব্যবসা সহ নানা অভিযোগ রয়েছে। এমপি আজিমের সঙ্গে তার ব্যবসায়িক লেনদেন ছিল বলেও ধারণা করা হচ্ছে। কলকাতার সিআইডি বলছে, শাহিনের সাথে আন্ডারগ্রাউন্ডের নেতা, ব্যবসায়ী, প্রশাসনের বড় কর্মকর্তাদের সখ্যতা রয়েছে। ঢাকার গোয়েন্দা পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড শাহিন কলকাতা থেকে দেশে ফিরে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন।
একদম স্বয়ংসম্পূর্ণ পূর্ণ তদন্ত চাই আর তার ডাইরেক্ট ফাঁসি চাই।
আমরা লোক জানে এই মাফিয়া এবং এই দুই নম্বরের কাজ কাম মার্ডার ফার্ডার ইন্টারন্যাশনাল মার্ডার হইলে তাও সঙ্গে জড়িত।
শাহিনের বাড়ি কোটচাঁদপুর শহরের পুরানো খেয়াঘাট এলাকায়। উপজেলার এলাঙ্গি গ্রামে চল্লিশ বিঘা জমির উপর তার একটি রিসোর্ট রয়েছে। সেখানে উচ্চ পর্যায়ের ব্যক্তিসহ বিভিন্ন মহলের লোকজন আড্ডা দিতেন, অংশ নিত নাচ গানের আসরে।
ইয়াবা ব্যবসায়ী, বোম বোম বানানোর মশলা, মেয়ে ছেলে নিয়ে এসে ভালো ভালো লোক ভিডিও করে ইনি জিম্মি করে। ইনার দ্বারা এমন কোনো কাজ নেই যে হয় না হয় না।
এর মতো কালোবাজারি লোক বাইরের দেশ থেকে যেন বেঁচে না যেতে পারে।
তবে গ্রামের বাসিন্দা ও স্থানীয় সাধারণ লোকজনের প্রবেশের সুযোগ নেই এই রিসোর্টে। কঠোর নিরাপত্তা, সিসি ক্যামেরা সহ তারকাটা বেষ্টনী রয়েছে চারপাশে। পিন্টু হাজং, নাগরিক।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন এমপি আনোয়ারুল হক আজিম কী কারণে তাকে হত্যা হতে হয়েছে। শুধুমাত্র নারী আর সম্পদেই তাকে ধ্বংস করে দিয়েছে। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো যে তিনি মৃত্যুর পূর্বে সংসদ অধিবেশনে নেতাকর্মীদেরকে সহ প্রধানমন্ত্রী, স্পিকার ও রাষ্ট্রপতির বক্তব্যকে কেন্দ্র করে সর্বশেষ যে বক্তব্যটি দিয়েছিলেন সংসদে, চলুন বিস্তারিত দেখি সে ভিডিওটি।
দেখা যায় দেখাই তো না। আসামি আসামি কই? আসামি কোনটা?
এই যে বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে।
সদস্য জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার, চৌরাশি ঝিনাইদহ চার, আপনার নির্ধারিত সময় পাঁচ মিনিট।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন এমপি আনোয়ারুল হক আলী আজিমকে কিভাবে হত্যা করা হয়েছে এবং নারী ও সম্পদের নেশায় তিনি হত্যা হতে হয়েছে তাকে বলে মন্তব্য করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মহামান্য রাষ্ট্রপতি দ্বাদীয় দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে মহামূল্যবান বক্তব্য রেখেছেন।
তো এবার আপনাদেরকে দর্শক একটি কথা বলে রাখতে চাই যে সংসদে কিভাবে কি কথা বলেছিলেন সেটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
সেই বক্তব্যের উপরে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
তো দর্শক, এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
মাননীয় স্পিকার, আমার বক্তব্য শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
আর এই ভিডিও থেকে একটি শিক্ষা আমাদের সকলকে গ্রহণ করা উচিত। বাল্যকালের বন্ধু শাহীন যেভাবে একজন এমপিকে, রানিং এমপিকে হত্যা করতে পেরেছেন, সেরকম ঠিক সেরকমেরই আপনারাও আমার আশেপাশে কিছু বন্ধু ঘোরাফেরা করতেছে, তাদেরকে অ্যাভয়েড করে চলা আমাদের জন্য সবচেয়ে ভালো।
পঁচাত্তর পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর প্রিয় সহধর্মিণী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধুর পরিবারের যারা অকাতরে জীবন দিয়ে শহীদ হয়েছিলেন সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
তাই দর্শক, এরকমের বন্ধু বান্ধব থেকে দূরে থাকবেন এবং নারী ও সম্পদের নেশা থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
ভাষা দিবসে ভাষা মাস সকল ভাষা শহীদদের প্রতি এবং ভাষা আন্দোলন থেকে সকল গণতান্ত্রিক আন্দোলনে সর্বোপরি মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ ভাই বোন, দুই লক্ষ মা বোন যারা সম্ভ্রম হারিয়ে আমরা মহান স্বাধীনতা পেয়েছিলাম, সেই সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।
পাশাপাশি সাধারণ পাশাপাশি যে দুর্নীতি এমপি সাহেব করেছিলেন সেটি হচ্ছে তিনি স্বর্ণের বারের ব্যবসা করতেন, যেটা সম্পূর্ণ অবৈধ, সরকার জানে কিনা সেটাও অজানা। তো দর্শক, এরকমের একজন ব্যক্তি তিনি আজকে দুনিয়াতে নাই, তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করি।
শ্রদ্ধা জানাচ্ছি তেসরা নভেম্বর জেলখানা জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, আমি অভিনন্দন জানাচ্ছি আপনার মাধ্যমে মাননীয় স্পিকারকে, যিনি বারবার মোট চারবার স্পিকার হিসেবে দায়িত্ব পালন করছেন।
পাশাপাশি আমরা চাই অতি সত্বর এর সুষ্ঠু তদন্ত সহ বিচার হোক এবং যারা প্রকৃত মানে যারা প্রকৃত শাস্তি পাওয়ার যোগ্য তারা যেন শাস্তির আওতাভুক্ত হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।